শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র, ব্রিটেনের আশ্রয় নিয়েও আইনের খড়গ। জানাবো আত্মত্যাগ স্বীকার করা শিক্ষার্থীদের প্রস্তাব ফেরাতে পারি না, বললেন ডক্টর ইউনূস। এদিকে নিষিদ্ধ জামায়াত কিভাবে রাজনীতি করবে, যা বললেন জামায়াত আমির। জানাবো ফখরুলের আশা, তারেক রহমান দ্রুত দেশে ফিরে আসবেন। আরো জানাবো আওয়ামীপন্থী আইনজীবীদের চেম্বার ভাঙচুর, পোস্টার ব্যানারে আগুন। এবং সর্বশেষ জানাবো বঙ্গভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র, ব্রিটেনের আশ্রয় নিয়েও আইনের খড়গ। কোটা বিরোধী আন্দোলন ঘিরে Bangladesh এর প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের একটি ঘনিষ্ঠ সূত্র Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করেছে বলে নিশ্চিত করেছে। এর আগে দেশ ছেড়ে শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর মার্কিন পররাষ্ট্র দপ্তর Bangladesh এর অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়াকে গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন, মার্কিন সরকার Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা প্রত্যাহার করেছে। পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বলে এক্সে জানিয়েছেন বার্গম্যান। তবে পদত্যাগের পর ভারতে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিলের বিষয়টি নিশ্চিত হতে পারেনি ঢাকা পোস্ট। এ বিষয়ে জানতে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ও ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের মুখপাত্র স্টিফেন ইবেলির সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা পোস্ট। স্টিফেন ইবেলি বলেন, ভিসা রেকর্ড মার্কিন আইনের অধীনে একটি গোপনীয় বিষয়, সেজন্য আমরা পৃথক ভিসা মামলার বিষয়ে বিস্তারিত আলোচনা করি না। তবে মাসুদ বিন মোমেনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। ডেভিড বার্গম্যান লিখেছেন, শেখ হাসিনা সোমবার বিকেলে Bangladesh ছেড়েছেন এবং ভারতে বসেই তার পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভার্জিনিয়ায় থাকেন। মার্কিন যুক্তরাষ্ট্রে হাসিনার ভ্রমণেও কোনো পরিকল্পনা ছিল কিনা তা স্পষ্ট নয়। মার্কিন যুক্তরাষ্ট্রে হাসিনার ভ্রমণের কোনো পরিকল্পনা ছিল কিনা তা স্পষ্ট নয়। ব্রিটিশের সাংবাদিক লিখেছেন, হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার কথা বিবেচনা করছেন। সেখানে তার বোন এবং ভাগ্নি থাকেন। হাসিনা যে পদ্ধতিতে ব্রিটেনের কাছে আশ্রয় চেয়েছেন, অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয়। সোমবার ছাত্র জনতার তোপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতের উত্তরপ্রদেশে যান শেখ হাসিনা। Bangladesh এর বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে তাকে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। শেখ হাসিনা যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে একটি সূত্র জানিয়েছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় যুক্তরাজ্য। সোমবার শেখ হাসিনার সঙ্গে Bangladesh থেকে ভারতে পালিয়ে যান তার ছোট বোন শেখ রেহানাও। তবে রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। একটি সূত্র জানিয়েছে, রেহানা অল্প সময়ের মধ্যে যুক্তরাজ্যে যাবেন, তবে তার সঙ্গে হাসিনা যাবেন কিনা সেটি নিশ্চিত নয়। এদিকে গতকাল ভারতে পৌঁছে প্রথমে দেশটির জাতীয় নিরাপত্তা পরামর্শক অজিত দোভাল এবং সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। ওই বৈঠকে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেওয়া হয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, শেখ হাসিনা তাদের কাছে অল্প সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে আশ্রয় চান। এ সময় হাসিনা আরও জানান, ভারতে অল্প সময়ের জন্য অবস্থান করবেন তিনি। জয়শঙ্কর বলেছেন, খুবই অল্প সময় নোটিশে অল্প সময় অবস্থানের জন্য শেখ হাসিনা ভারতে আসার অনুমতি চান। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী দেশটির সংসদে আরও বলেছেন, তারা Bangladesh এর বর্তমান পরিস্থিতির উপর নজর রাখছে। Bangladesh এর সরকার ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিশ্চিত করবে এমন আশাও ব্যক্ত করেন জয়শঙ্কর। তিনি বলেন, আমাদের প্রত্যাশা যে Bangladesh সরকার ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিশ্চিত করবে। জয়শঙ্কর বলেছেন, Bangladesh এর 20,000 ভারতীয় নাগরিক ছিলেন, তাদের মধ্যে অন্তত 8,000 জন ফিরে এসেছেন। এছাড়া তাদের নজর সংখ্যালঘুদের উপর থাকবে বলেও জানিয়েছেন তিনি। এত ত্যাগ স্বীকার করা শিক্ষার্থীদের প্রস্তাব ফেরাতে পারি না বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে প্রস্তাবে সায় দিয়েছেন শান্তি নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। সে প্রস্তাবে সায় দিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। এ বিষয়ে বিবিসিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে শিক্ষার্থীরা এত ত্যাগ স্বীকার করেছেন, তারা যখন এই কঠিন সময় আমাকে এগিয়ে আসার অনুরোধ করেন, তাহলে আমি কিভাবে তা প্রত্যাখ্যান করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার বিক্ষোভের মুখে গতকাল সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। বিষয়টি নিয়ে গতকাল বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে বঙ্গভবন থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় সংসদ ভেঙে দিয়ে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এরপর ভোররাতে এক ভিডিওতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। সেখানে নাহিদ বলেন, তারা সিদ্ধান্ত নিয়েছেন সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে Bangladesh কে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। নাহিদ ইসলাম আরো বলেন, তারা সকালের মধ্যে এই সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চান। রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে ফ্রান্সের প্যারিসে আছেন। তিনি শীঘ্রই ঢাকায় ফিরবেন বলে ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদ বিবিসিকে জানিয়েছেন। নিষিদ্ধ জামায়াত কিভাবে রাজনীতি করবে, যা বললেন জামায়াত আমির। সরকারিভাবে নিষিদ্ধ জামায়াত ইসলামী কিভাবে প্রকাশ্যে রাজনৈতিক কার্যক্রম করছে এমন প্রশ্নের জবাব দিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, যারা আমাদের নিষিদ্ধ ঘোষণা করেছে সে সরকারই তো ইতিমধ্যে এ বিষয়ে আর বলতে চায় না। শফিকুর রহমান বলেন, জামায়াত ইসলামী কোণঠাসা ছিল না, আমরা আপনাদের পাশেই ছিলাম, সঙ্গেই ছিলাম। আমরা বলছি আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অধিকার দেওয়া হচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছে। জামায়াত এটাকে সমর্থন করে কিনা জানতে চাইলে শফিকুর রহমান বলেন, ছাত্রদের সম্মান করি, আমরা তাদের অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে ধারণ করি। আজকের এই পরিবর্তন তাদের ত্যাগের ফসল, তাদের অধিকার আছে এ ধরনের কিছু বলার। কিন্তু জামায়াত সহ আরো তো দল আছে, তাদেরও তো মত আছে, আমাদের সঙ্গে সম্মতি নিয়ে বলতে হবে, এটা তাদের দায়িত্ব নয়। দেশের এই সংকট উত্তরণে মোটে বিলম্ব না করে অতি দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার আহ্বান জানিয়ে এক প্রশ্নের জবাবে জামায়াতে আমির বলেন, গত রাতেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। ফখরুলের আশা, তারেক রহমান দ্রুত দেশে ফিরে আসবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরতে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন দলটি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, উনিও যখনই মনে করবে he can come back. আমরা অলরেডি অনুরোধ জানিয়েছি যে দ্রুত চলে আসেন, সেই ব্যবস্থা হবে ইনশাল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্ররা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে চান, আপনারা সমর্থন করেন কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এখানে আমাদের সমর্থন করার ব্যাপার না, এটা হচ্ছে যে যখনই প্রেসিডেন্ট আমাদের কাছে প্রস্তাব দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের নামের জন্য, আমরা সে সময় রাষ্ট্রপতির কাছে নাম দেব। আপনারা কি অন্তর্বর্তীকালীন সরকারের নাম স্থায়ী কমিটির বৈঠকে স্থির করেছেন কিনা জানতে চাইলে তিনি না সূচক জবাব দেন। সংবাদ সম্মেলনের শুরুতে গণঅভ্যুত্থানে হাসিনার পদত্যাগের প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ফেসিবাদ মুক্ত Bangladesh এ, শুভেচ্ছা জানাচ্ছি একটি গণতান্ত্রিক দেশের প্রত্যাশা এবং একই সঙ্গে আপনাদের ধন্যবাদ জানাতে চাই শত প্রতিকূলতা সত্ত্বেও আপনারা এই গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করছেন। শিক্ষার্থীদের স্যালুট। মির্জা ফখরুল বলেন, আমরা গভীরভাবে শ্রদ্ধা জানাতে চাই সেসব শহীদদের, ছাত্র জনতা যারা দীর্ঘ 15 থেকে 16 বছরের গণতান্ত্রিক সংগ্রামে প্রাণ দিয়েছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমরা অভিবাদন জানাতে চাই, স্যালুট জানাতে চাই আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের, যারা তাদের মেধা, বুদ্ধিমত্তা, সাহস নিয়ে ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে ছাত্র জনতা বিজয় অর্জন করেছেন, তাদের আমরা স্যালুট জানাই। মির্জা ফখরুল বলেন, আমাদের মাধ্যমে এই বার্তা দেশবাসীর কাছে পৌঁছে দিতে চাই। এখন স্থান নেই কোনো প্রতিহিংসা, কোনো প্রতিশোধ গ্রহণের। এখন প্রয়োজন ধৈর্যের সঙ্গে জনগণকে সঙ্গে নিয়ে পরিস্থিতি মোকাবেলা করে এই অর্জিত স্বাধীনতাকে সুসংহত করা। আওয়ামীপন্থী আইনজীবীদের চেম্বার ভাঙচুর, পোস্টার ব্যানারে আগুন। শেখ হাসিনা সরকারের পতনের একদিন আগে ঢাকার আদালত পাড়ায় বিএনপিপন্থী আইনজীবীদের চেম্বার ভাঙচুরের জেরে এবার আওয়ামী লীগপন্থী আইনজীবীদের চেম্বার ভাঙচুর করা হয়েছে। মঙ্গলবার সকাল ৯টায় ঢাকা আইনজীবী সমিতি ভবনের সামনে আওয়ামীপন্থী আইনজীবীদের পোস্টার ব্যানার ছিঁড়ে আগুন জ্বালিয়ে দিতে দেখা যায় বিএনপিপন্থী আইনজীবীদের। চেম্বার ভাঙচুরের পর মঙ্গলবার সকাল 10:30 পর্যন্ত আওয়ামীপন্থী আইনজীবী পরিষদের দু একজন নেতাকর্মীকে দেখা গেলেও বেশিরভাগকে আদালত পাড়ায় দেখা যায়নি। ঢাকা বারের কার্যনির্বাহী কমিটির সাবেক সভাপতি মিজানুর রহমান মামুন, বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার শাহাদাত শাওন, বর্তমান সহসভাপতি আবু তৈয়ব, দুদকের আইনজীবী মোশাররফ হোসেন কাজল, আইনমন্ত্রী আনিসুল হকের কনিষ্ঠ আইনজীবী শেখ বাহারুল ইসলাম বাহার সহ কয়েকজনের চেম্বারে মঙ্গলবার সকালে ভাঙচুর চালানো হয়। এই ঘটনার জন্য তারা বিএনপি পন্থী জুনিয়র আইনজীবীদের দায়ী করেছেন। অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হলে ঢাকা বারের কার্যকরী পরিষদের গত নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বী জামায়াতপন্থী আইনজীবী সৈয়দ নজরুল ইসলাম বলেন, আমি নিজ পেশাজীবীদের মধ্যে এই প্রতিশোধ নেয়ার উদ্যোগকে সমর্থন করি না। ভাঙচুর করা ঠিক হয়নি, অন্যায় হয়েছে। বিএনপি পন্থী আইনজীবীদের ওমর ফারুকী বলেন, ওরাই শুরু করেছিল। গত রোববার আমার চেম্বার আব্দুল খালেক মিলন মাসুদ সহ কয়েকজনের চেম্বারে লাঠি, লোহার রড নিয়ে আওয়ামীপন্থী উচ্ছৃঙ্খল আইনজীবীরা ভেঙে দিয়েছিল। মঙ্গলবার ভাঙচুরের পরে দুদকের অন্যতম আইনজীবী রফিকুল ইসলাম বেনু আওয়ামী আইনজীবী পরিষদের মহিবুর রহমান আপেলকে আদালত প্রাঙ্গণে দিয়ে চেম্বারে প্রবেশ করতে দেখা যায়। ঢাকার মহানগর দায়রা জজ আদালতে রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি আব্দুল্লাহ আবুকে তার কার্যালয়ে পাওয়া যায়নি। অফিসের লোকজন বলেছেন তিনি আদালতে আসেননি, আসবেন কিনা তারা জানেন না। ঢাকার ১ নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিশেষ প্রসিকিউটর আবু আব্দুল্লাহ ভুচ্চাকে দেখা গেলেও সকাল ৯টা থেকে ৯:৩০ পর্যন্ত আর কোনো পাবলিক প্রসিকিউটরকে আদালত পাড়ায় দেখা যায়নি। বঙ্গভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বঙ্গভবনে পৌঁছেছেন। মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে তারা পৌঁছান। বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে তারা বৈঠক বসবেন। সমন্বয়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, আজ সন্ধ্যা ৬টায় বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ১৩ সদস্যের একটি টিম বঙ্গভবনের রাষ্ট্রপতি ও ৩ বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল এবং অধ্যাপক তাজিম উদ্দিন রয়েছেন। আলোচনা শেষে আমরা বিস্তারিত জানব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।